আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের অনেক সময় ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করার প্রয়োজন হয়, তো কিভাবে আপনারা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। সেজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করলাম। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এই যে উপরের ডান দিকে থ্রি ডট যে মেনুটি রয়েছে, এই থ্রি ডট মেনুটির উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি সেটিংস নামের একটি অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে আসলে আবার দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস লেখা রয়েছে, এই পার্সোনাল ডিটেলসের উপর আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনারা চলে আসবেন নিচের দিকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন দুটি অপশন রয়েছে, মনিটাইজেশন এবং ডিঅ্যাক্টিভ অর ডিলিটেশন। তো আপনারা এখানে ডিঅ্যাক্টিভ অর ডিলিটেশন এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকমভাবে চলে আসবে। এবার এখান থেকে এই যে আপনার ফেসবুকের যে নাম, এই নামের উপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো এখানে আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান পার্মানেন্টলি, তাহলে ডিলিটের উপর ক্লিক করে দিবেন। আর যদি শুধুমাত্র ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এই ডিঅ্যাক্টিভের উপর ক্লিক করে দিবেন। আপনারা যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটি আর আপনি ফিরে পাবেন না। ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করে দিয়ে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এবার এইখানে আপনাকে ফেসবুকে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কন্টিনিউ করে দিবেন। এবার এইখান থেকে যে কোনো একটি রিজন আপনাকে সিলেক্ট করে দিতে হবে কেন আপনি ফেসবুক আইডিটি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন। তো আপনি যে কোনো একটি দিতে পারেন। তো আমি এখানে যে কোনো একটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আবারও আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এটাকে কন্টিনিউ টু মেসেঞ্জার, মেসেঞ্জার সহ এটাকে ডিঅ্যাক্টিভ করবো কিনা, তো মেসেঞ্জারও ডিঅ্যাক্টিভ করব। এজন্য আমি এখান থেকে কন্টিনিউ টু মেসেঞ্জার, এটা ডিঅ্যাক্টিভ my account, এই নিচের দিকে ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেব।
তো ক্লিক করে দেওয়ার পরে আমার ফেসবুক আইডিটি কিন্তু এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটি কিন্তু এখন সম্পূর্ণভাবে ডিঅ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।